আসসালামু আলাইকুম। রাকিব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে আপনার বাসা নিরাপদের জন্য, আপনার ফ্যামিলি নিরাপদের জন্য। এটি যদি আপনাদের দরকার হয়, আমার উপরেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা সরাসরি এসে কথা বলে তারপর এটা নিতে পারবেন। এটা এখন অফার প্রাইস চলতেছে মাত্র ফিটিং চার্জ ছাড়া ৬৫০০ টাকা। এটা ফিটিং সহ আমরা ফিটিং ডেলিভারি আমরা ফ্রি করে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে নিরাপদে রাখবেন। ধন্যবাদ। এই মাস পুরোটাই আমাদের অফার চলবে, ডেলিভারি ফ্রি এবং ফিটিং মজুরি ফ্রি। আপনারা দ্রুত আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।